ফটিকছড়ি উপজেলার জাফতনগর এলাকায় বসত ঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তেরা, থানায় অভিযোগ দায়ের। ফটিকছড়ি থানাধীন জাফতনগর এলাকার বাসিন্দা মোহাম্মদ হাসান রেজা, পিতা মরহুম আলহাজ মাস্টার হাফেজুর রহমান জানান, তিনি ব্যবসার কারণে সপরিবারে চট্টগ্রাম শহরে বসবাস করেন। বিভিন্ন অনুষ্ঠান ও ঈদের সময় বাড়িতে যান। তিনি সপরিবারে চট্টগ্রাম শহরে থাকাবস্থায় গত সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ রাত আনুমানিক তিনটার সময় অজ্ঞাতনামা কিছু সন্ত্রাসী প্রকৃতির ব্যক্তি তাহার বসত ঘরে আগুন লাগিয়ে দেয়। ফলে তাহার সমস্ত বাড়িঘর পুড়ে ছাই হইয়া যায়। খবর পেয়ে ভোররাত আনুমানিক চারটার সময় রাউজান হতে ফায়ার সার্ভিস ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে তিনি চট্টগ্রাম শহর হতে ঘটনাস্থলে এসে দেখতে পাই যে তাহার সমস্ত বসত ঘর এবং ঘরের ভিতর থাকা সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে তাহার আনুমানিক ত্রিশ লক্ষ টাকার ক্ষতি সাধন হয়। উক্ত বিষয়ে তিনি আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ অজ্ঞাতনামা ব্যক্তিদের বিবাদী করে ফটিকছড়ি থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগটি মামলা হিসেবে গ্রহণ করে দুর্বৃত্তের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষতিগ্রস্ত ও তাহার পরিবারের সদস্যগণ।